নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই শুভ Rakhi purnima র আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই অবগত রয়েছেন যে পাহাড়ি বাবা হচ্ছেন মা সন্তোষীর সিদ্ধ সাধক, আর এই Rakhi purnima শুভলগ্নে মা সন্তোষী আবির্ভূত হয়েছিলেন। তো সেই উপলক্ষেই পাহাড়ি বাবা ওনার যে আশ্রম, সে আশ্রমের মা সন্তোষী মন্দিরে পূজা অর্চনা এবং যাগযজ্ঞ করান, আর তার সাথে চলে নরনারায়ণ সেবা। তো আমার তো নিমন্ত্রণ রয়েইছে, তার সাথে আশপাশের অনেক ভক্তের নিমন্ত্রণ রয়েছে। তো সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্য আমি যাচ্ছি এবং অনেক ভক্তরাই আসছেন। তো তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাহাড়ি বাবার আশ্রমের সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো। তো চলুন।
কতজন খেলো?
হাজার লোক।
1000 লোক খাওয়া হয়ে গেছে। দাদা, আমি বলছি যে এটার ব্যবস্থাটা কিভাবে হলো, মানে আয়োজনটা কিভাবে করা?
ব্যবস্থা নিজেরাই করি, নিজেরাই খাই, নিজেরাই দেওয়া থাওয়া করি, আবার কি
হ্যাঁ, কবে থেকে এই ব্যবস্থাটা চলছে?
চলছে এই মোটামুটি 8-10 বছর চলছে।
মহারাজ ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কেমন চলছে আজকের এ অনুষ্ঠান?
হ্যাঁ, আজকে অনুষ্ঠান তো হাই ফাই, 1000 লোক খাওয়া হয়ে গেছে মনে হয়।
1000 লোক খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, 90 কেজি আটা লুচি শেষ হয়ে গেছে, আর 20 কিলো এখন ভাজার জন্য রেডি হচ্ছে। 90 কিলো আটা লুচি শেষ,
90 কিলো
আর 2 টিন তেলও পুড়ে গেছে। এই আর 3 নম্বর টিন তেল।
এখনো তো চলছে ব্যবস্থা,
হ্যাঁ, এখনো ব্যবস্থা চলছে, আরো ঘন্টা দুয়েক চলবে।
আরো 2 ঘন্টা ধরে এরকমই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লোকগুলি যারা বসে আছে ওদের খাইয়ে বিদায় করতে হবে তো, ওরা না খেয়ে যাবে কেন?
ও,
ওদের খাইয়ে বিদায় করবো, ওদের খাইয়ে দাইয়ে বিদায় করে দেবো বাস। তাহলেই 9টা থেকে 12টা অবধি কিন্তু ঘুচুর ঘুচুর চলছিল। তারপরে কালকে রাতে কিন্তু
তাহলে আজ এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি সকাল থেকেই চলছে।
সকাল থেকে মানে কি ওই 11:30 থেকে, মানে 11:15টার মধ্যেই পূজা শেষ হয়ে গেছিলো। 11:30 থেকে লোক খাওয়ানো শুরু হয়েছে।
আর আসতে যাচ্ছে আসতে যাচ্ছে করে বা 90 কিলো আটা লুচি শেষ হয়ে গেল। আর বুঝে হয়েছিল 22 কিলো বেসন দিয়ে। তা যারা বানিয়েছিল ওরা বলছিল 1 কুইন্টাল 10 কেজি হয়ে
1 কুইন্টাল 10 কেজি বোঁদে ছিল।
বোঁদে ছিল। আর বোঁদে বানানোর জন্য 1.5 মণ চিনি লেগেছিল, আর 22 কিলো বেসন লেগেছিল। আর তেলও বেশ ভালোই কিনেছিল, অনেক তেল কিনেছিল, 1 টিন তেল কিনেছিল। আর তার সঙ্গে আবার লুজ তেলও ছিল।
তো এটা কিভাবে ইয়ে হয়, মানে এই যে এত নরনারায়ণ সেবার যে আয়োজন,
আরে ধর, এটা আমি ফোনে ফোনে আমার ভক্তদের খালি বলে দিই, আরে Rakhi purnima এসে গেল, তুই একটু কিছু দিস, তুই একটু কিছু দিস, তুই একটু কিছু দিস. এরকম করে আমার একটা দিল্লির ভক্ত, সে 20 কিলো চিনি, 20 কিলো আটা, 5 কিলো বেসন, 5 কিলো ছোলার ডাল, 1 টিন তেল। আবার একজন কলকাতার ভক্ত, সে সেম থিং, তার সঙ্গে সঙ্গে ও 500 করে পাতাও দিয়েছে। এরকম করে দুজনেই তো প্রায় 11,000 টাকার মাল খাচ্ছে। তারপরে আবার কেউ 2,000 টাকা পাঠিয়ে দিল, কেউ 1,000 টাকা পাঠিয়ে দিল। আবার এই লোকালে যে ভক্তরা আছে তারা 5 কিলো আটার প্যাকেট যদি দিয়েছে আমার, এরকম করে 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 আটা দিয়ে।
আর এই যে এত এত খাবার তৈরি করা, ইয়ে করা,
এগুলি আমার ভক্তরাই করে। এই যেরকম এখন এই মেয়েগুলো করছে, এরাও তো সেই লোকাল মেয়েগুলো, ওরা করে এরকম করে লোকাল মেয়েগুলো এখানে করে। তারপরে লোকাল ছেলেরাও করে। যেরকম পরশু দিন রাত্রে বুঝে করেছিল, কালকে রাতে সারা রাত আমিও জেগেছিলাম, ওরা সব লুচি ভাজছিল। আর 90 কিলো লুচি কালকে সারা রাতে ভেজে ফেলেছিল। তো ওরা ধরে নিয়েছিল 90 কিলো দিয়ে পার হয়ে যাবো। তারপরে কিন্তু আমার কাছে 20 কিলো আটা এখানে পড়েই ছিল, মানে 1 কুইন্টাল হয়েও আরও 10 কিলো আটা বেশি ছিল।
এটা কতদিন ধরে চলছে?
সে তো আদিকাল থেকেই চলছে। আমি যখন পুচকুড়িয়া ছিলাম তখনও 3 বছর হয়েছে, এখানে 10 বছর, 13 বছর তো চলছে, 13 বছর ধরে চলছে।
প্রতি বছর এই রাখি পূর্ণিমার দিনে এটা?
হ্যাঁ, প্রত্যেক বছর রাখি পূর্ণিমার দিনে এরকম হয়েই থাকে। এই আর কি ব্যাপার।
ঠিক।
আর সংক্রান্তির দিনে খিচুড়ি খাওয়ানোর এটা তো একটা রেওয়াজ আছে, প্রত্যেক সংক্রান্তির দিনে খিচুড়ি খাইয়ে থাকি। এবার যত লোক।